ঠিক আছে, আপনারা সবাই আমন্ত্রিত Khan Agro Farm. আমরা হচ্ছে এবারই নতুন ঢাকাতে আসছি। আমাদের খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে। আপনারা হচ্ছে যারা গরু লাভার্স আছেন আমাদের ফার্মে আসবেন। এন্ড হচ্ছে আপনাদের সবাইকে দাওয়াত দিতেছি আমার ফার্মে আসার জন্য। আমার ফার্মের লোকেশন হচ্ছে আটি বাজার, হিজলা প্রাইমারি স্কুলের ঠিক উল্টা পাশে। সো আপনারা যারা হচ্ছে গরু বুকিং দিতে যাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সো আশা করি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো, এতটুকু হচ্ছে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনাদেরকে একদম বেস্ট বেস্ট কোয়ালিটির গরু দিব ইনশাআল্লাহ, এবং কম্পিটিটিভ প্রাইসেই দিব। সো আমার জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, এবং হচ্ছে আপনারা সবাই আমন্ত্রিত আমার এখানে আসার জন্য। অ্যান্ড হোপফুলি ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ ঈদে আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। সো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার।